এই আপনারা কি করতেছেন? কি করতেছেন আপনারা?
স্যার, আমরা ছক্কা খেলতেছি।
ছক্কা খেলতেছেন কেন? এভাবে বসে বসে ছক্কা খেলা এটা কি ঠিক?
স্যার, আমরা সময় কাটাতেছি আর আমরা এমনি গিয়া না জুয়া খেলতেছি না।
না না, ছক্কাটা হচ্ছে জুয়া।
আমরা জুয়া খেলি না স্যার।
আপনারা এটা এটার মধ্যে বাজি ধরেন নাই?
না স্যার, আমরা যে হারবে সে আমাদেরকে মানে ঠান্ডা খাওয়াবে অথবা কোনো কিছু খাওয়াবে, এরকম
না স্যার, আমরা এমনি চা নাস্তা খাই, এখানে এমনি সময় কাটাই।
তো আমি তো দেখতেছি এখানে এখানে খেলা হচ্ছে, খেলা চলতেছে দেখতেছি, আইপিএল নাকি এটা, নাকি কোন আগের খেলা?
একটা জিনিস। জি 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 আগে।
এই যে খেলার মধ্যে তো আপনারা প্রচুর বাজি করতেছেন, এটা কিন্তু আপনারা অস্বীকার করতেছেন, মিথ্যা বলতেছেন।
না স্যার, আমরা বাজি ধরি নাই।
কারণ এই যে এই যে আমি আমার কাছে জানা আছে, আমার কাছে খবর আছে, এই যে যুব সমাজ আজকে এই আইপিএল এবং পিসিএল যেটা পাকিস্তানের যে ইয়ে খেলা যেটা চলতেছে, এটার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ যুবক এটার মধ্যে গচ্ছাড়া হয়ে যাচ্ছে।
জি স্যার। জি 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 স্যার। জি স্যার। জি জি
কারণ সে যে টাকাটা ইনকাম করে ওই টাকাটা সে এখানে এসে আইপিএল এ জুয়া খেলে ফেলতেছে। শুধু এটা গ্রামে না, এটা শহরও প্রত্যেকটা জায়গায় জায়গায়।
স্যার, আমরা সময় কাটাতেছি আর কি।
না, সময় কাটাতে হইলে আপনারা যুব সমাজ, আপনারা এই সমাজকে, এই দেশকে সুন্দর করার জন্য আপনাদের যথেষ্ট দায়িত্ব আছে।
জি
আপনারা যদি বসে যদি এভাবে যদি ছক্কা খেলেন, ঠিক আছে আপনারা পয়সা দিয়ে খেলতেছেন না আমি বুঝলাম, কিন্তু এইভাবে খেলতে খেলতে একসময় আপনাদের পয়সার নেশা চলে আসবে।
জি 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 স্যার।
এরপরে চলে আসবে কি, এই খাওয়া, প্রথমে তো বললেন না আমরা চা খাবো, যে হারে যাবে সে চা থেকে টাকায় চলে যাবে।
জি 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 জি
তো টাকার থেকে এক পর্যায়ে আপনি সারাদিনে মনে করলেন আজকে এক হাজার টাকা রুজি করলেন, এই যে সন্ধ্যায় বসে দোকানে বসে এই টাকাটা তো আপনার ফ্যামিলির টাকা না, আপনার বউ সন্তান মা বাবার প্রাপ্য না এটা।
জি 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 স্যার।
আপনারা কি করতেছেন, এই টাকাটা দিয়ে জুয়া খেলে ফেলতেছেন, আইপিএল খেলতেছেন, এই কাজটা মোটেও সঠিক না। আচ্ছা, এই যে আপনারা যারা এখানে মুরব্বী আছেন, আপনারা যে এই যে ফলাফলগুলো যে এইভাবে যে ছক্কা খেলে, আপনারা এদেরকে কোনো টাকা হিসেব দেন না?
মানা করে, আমরা তো মানা শুনে না। তারা আমরা মানা করলে আমাদেরকে আরো উল্টা।
এই যে মোবাইলে জুয়াটা খেলা, এটা কি এটা কি ঠিক ঠিক করে না?
ঠিক না, ঠিক না,
এটা তো পুরা
এটা আমাদের অনেক ক্ষতি না,
ক্ষতি ক্ষতি।
পুরাই পুরাই বেটি অন্যায়।
অন্যায়।
হ্যাঁ,
তো আপনারা যারা আছেন এই সমাজে, আমি অনেক জায়গায় দেখছি, আপনারা সবাইকে সচেতন করবেন যাতে এইভাবে এই মোবাইলের ছক্কা, জুয়া বা আইপিএল খেলার মধ্যে যে এভাবে খেলার মধ্যে বসে অনেক ছেলে মেয়ে, আমরা অনেক মা বাবা আমাদের কাছে অভিযোগ করে যে তারা সারাদিন যে টাকা ইনকাম করে ঘরে এক টাকাও দেয় না।
জি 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 জি।
তাদের স্ত্রী সন্তানরা আমাদের কাছে গিয়ে অভিযোগ করে যে জুয়া খেলে সব শেষ করে। তো এখন আপনারা যারা মুরব্বীরা আছেন, আপনারা এগুলো মসজিদে গিয়ে যারা আমাদের যে হুজুরেরা আছে এদেরকে বলবেন মসজিদের মাইকের মধ্যে যাতে বলে যে অনলাইন জুয়া এবং আইপিএল জুয়াগুলো যাতে না খেলে, ছক্কাগুলো যাতে মোবাইলে বসে বসে না খেলে। কারণ দেখা গেছে কি আপনি সারা রাত বসে বসে মোবাইলে জুয়া খেলছেন, দিনের বেলা আপনি কাজ করতে পারতেছেন না, কারণ কাজে গেলে আপনার ঘুম আসতেছে। তো এখন আপনি একজন মুরব্বী হিসাবে ওই পাঁচ ছেলেদের প্রতি একটা উপদেশ দেন, কিভাবে এটা থেকে রক্ষা পাওয়া যায়।
এখন আমরা উপদেশ দিলে এখন বর্তমানে যে অবস্থা পরিস্থিতি, বেশি অন্যায় মানে অন্যায় করলেও এটা অন্যায় কিছু বললে কিন্তু আরো নিজের পিঠ বাঁচানো এখন কঠিন অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, অর্থাৎ আপনারা যারা বয়োবৃদ্ধ আছেন, এই দেশের সিনিয়র নাগরিক আছেন, আপনাদের কথা বললে এরা উল্টা গায়ের উপর চলে আসে, আপনারা মান সম্মানের ভয়ে কিছু বলতেছেন না, এই তো?
জি জি হ্যাঁ, যার উপর চলে বলতেছি না। জি জি
হ্যাঁ, এটা আমাদের একটু একটু করে হলেও বলতে হবে, কারণ আমরা যদি না বলি আমাদের সমাজটা আস্তে আস্তে অনেক দূরে চলে যাবে, অনেক নষ্ট হয়ে যাবে।
জি জি
এই সমাজটাকে বাঁচানোর জন্য, এই দেশকে বাঁচানোর জন্য, এই বিশেষ করে যুব সমাজটাকে, যুব সমাজটা আমাদের দেশের একটা সম্পদ। এরা, আমরা তো, আপনারা যারা আছেন আমরা বয়োবৃদ্ধ হয়ে গেছেন, এরা যেটা পারবো সেটা আপনারা এখন পারবেন না, গায়ের জোর নাই।
জি জি
নাই
তাইলে এখন এরা যদি এই দেশটাকে উন্নয়ন করতে হলে এদেরই দরকার।
দরকার।
তাহলে আপনারা সবার কাছে আপনারা বলে দিবেন যে জুয়াটা যাতে না খেলে, অনলাইন জুয়া এবং ছক্কা যাতে না খেলে, ঠিক আছে? এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। প্রয়োজনে আপনারা মসজিদে শুক্রবারে খুতবা পড়তে গেলে তখন মাইকের মধ্যে হুজুরকে বলবেন যে হুজুর জুয়া সংক্রান্তে আপনারা একটু মাইকের মধ্যে বয়ানটা দেন, ঠিক আছে?
বয়ান করে, ঠিক আছে।
তো ধন্যবাদ, আপনাদের সাথে কথা বলতে পারে আমার অনেক ভালো লাগছে। এই জিনিসটা সবার জায়গায় আপনারা প্রচার করে দেবেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিয়ে জনসচেতনমূলক উপকারে আসবেন। এবং এটা দেখার পরে যদি অন্ততপক্ষে দুই হাজার মানুষ দেখে, অন্ততপক্ষে দুইশো মানুষ তো একটু হলেও চিন্তা করবে যে না, আমরা জুয়া খেলতেছি, কাজটা ভালো না, এই কাজটা থেকে আমাদের বিরত রাখতে হবে, বিরত থাকতে হবে, নিজের নিজের জন্য, নিজের সংসারের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের মা বাবার জন্য, এই দেশকে সুন্দর করার জন্য।
ভালো হবে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।